আজ নববর্ষ, উৎসব মুখরিত হওয়ার কথা ছিল তাদের। আজকের দিনটা নববর্ষের পুজো, আনন্দ, নতুন জামা পরা এইসবের মধ্যে দিয়েই কাটানোর কথা ছিল সামশেরগঞ্জের বাসিন্দাদের, কিন্তু সেই সব কিছুই জুটল না তাদের কপালে, বরং রয়েছে চোখে মুখে শুধুই আতঙ্ক।
করুণ ছবিটা এই মুহূর্তে আপনারা দেখছেন, একটা রিফিউজি ক্যাম্প, যে রিফিউজি ক্যাম্প কখনো তৈরি হওয়ারই কথা ছিল না, সেই ক্যাম্পে পয়লা বৈশাখ পালন করছেন তারা এইভাবে, এই অবস্থায়। দেখতে পাচ্ছেন শাড়ি, খাবার আজকে নতুন পয়লা বৈশাখের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। এই বছর পয়লা বৈশাখ তাদের মুখে সুখ নেই, তাদের মুখে হাসি নেই।
বাড়ি থেকে এক কাপড়ে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন তারা, অথচ এমনটা হওয়ার কিন্তু কথা ছিল না।
ভিখারি হয়ে গেছি। এই বাচ্চাটা যে নিয়ে এসেছি, দুশোটা টাকা নিয়ে আসবো, ওটা তোর ক্ষমতা নাই, সবই তো শেষ করে দিয়েছে।
তুই আমাদের মুসলিম হতে হবে, শাখা সেতুর ভাঙতে বলছে, বোরকা পরে শাখা সেতুর ভাঙো। এই ঘর ভেঙে দিয়েছে, আমার কিচ্ছু নেই, সব শেষ করে দিয়েছে, আমার কিচ্ছু নেই।
যে পুলিশ মানুষের ঘর বাঁচাতে পারে না, সেই পুলিশ এই ক্যাম্পেও শুরু করেছিল দাদাগিরি। ঢুকতে দেওয়া হচ্ছিল না সংবাদ মাধ্যমকে।
রিফিউজি ক্যাম্প, সেখানে কেন যাওয়া যাবে না? কি সমস্যা?
আপনি কথা বলুন না, আপনি দিচ্ছি তো নাম্বার আপনাকে।
এটা কি এটা কি বর্ডার এরিয়া নাকি যে ভিতরে যাওয়া যাবে না?
না, আপনি কথা বলুন না, আপনাকে নাম্বার দিচ্ছি।
মিডিয়া রেস্ট্রিকশনের ব্যাপার, সেটা তো আমাকে অফিসিয়াল জানাতে হবে। একটা নোটিফিকেশন থাকবে না আপনাদের কাছে? আপনি প্লিজ কথা বলুন।
পরে চাপে পড়ে গেট খুলতে বাধ্য হয় পুলিশ প্রশাসন।
পুলিশ নো এন্ট্রি করে রেখেছে যে ভিতরে ঢোকা যাবে না, ভিতরে ফতোয়া জারি হয়েছে, ভিতরে প্রবেশ করা যাবে না। পুলিশ বাইরে থেকে দাঁড়িয়ে আছেন এবং তারা বলছেন ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না। কেন দেওয়া হবে না? নোটিফিকেশন কোথায়? কি নোটিফিকেশন আছে? কি জন্য মিডিয়া অ্যালাউড নয়? সেটার কোনো উত্তর নেই। তার কারণ ভিতরে ওষুধ নেই, ভিতরে সমস্যা চলছে, বাইরে বেরোতে আসতে দেওয়া হচ্ছে না।
ক্যাম্পের ভিতর নেই যথাযথ ওষুধের ব্যবস্থা। ক্ষোভে ফেটে পড়ল ক্যাম্পের মানুষ।
বাবার শরীর খারাপ আছে, তো আমি বলছি হার্টের অসুখ আছে, বলেছিল অপারেশন করতে বলে ছ লাখ টাকা।
চলুন দেখবো, চলুন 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 চলুন, আসো সমুদ্র এসো, সমুদ্র এসো। কোথায় বাবা? বাবা কি হয়েছে আপনার? কি হয়েছে আপনার?
আমার হার্টের দূর হার্ট ব্লক হয়েছিল, হার্ট ব্লকে আর থাকতে পারি না, রাত্রে খুব মর মর অবস্থা।
হ্যাঁ,
ঘর পুড়িয়েছে দাঙ্গাবাজরা, ওষুধ নেই। এই অবস্থা লুকোতেই কি পুলিশ জেলখানা বানিয়েছে ক্যাম্পকে?
ক্যামেরা শম্ভুনাথ পালের সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla, মালদা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।